কর নিলে কর দিতে হবে। ভারতের শুল্ক নীতি নিয়ে বন্ধু মোদীকে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। বাণিজ্য সম্পর্কে শুল্ক নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে মতবিরোধ দীর্ঘদিনের। এবার বাণিজ্য নীতি নিয়ে আমেরিকা প্রশাসন আরও কঠোর অবস্থান নিতে চলেছে, তারই ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প। এখনও প্রেসিডেন্টের আসনে বসেননি তিনি, তবে তার আগেই পণ্য শুল্ক নিয়ে ভারতকে হুঁশিয়ারি দিয়ে রাখলেন ডোনাল্ড ট্রাম্প। এক সাক্ষাৎকারে ট্রাম্প স্পষ্ট করেছেন যে তার জমানায় তিনি টিট ফর ট্যাট নীতিতে গুরুত্ব দেবেন বেশি, অর্থাৎ যে দেশ আমেরিকার সঙ্গে যেমন সম্পর্ক রাখবে সেই দেশের সঙ্গে তেমনই ব্যবহার করা হবে। সে বিষয়ে ভারতীয় শুল্ক নীতির সমালোচনা করেছেন ট্রাম্প। তার কথায়, যদি ভারত আমাদের কর দিতে বলে তবে আমরাও তাদের থেকে একই পরিমাণ কর নেব। ভারতের বাজারে আমেরিকার বেশ কিছু পণ্যের জন্য একশো শতাংশ ধার্য রয়েছে। সেই প্রসঙ্গে ট্রাম্প বলেন, পারস্পরিক শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। ভারত যদি আমাদের থেকে একশো শতাংশ কর নেয়, আমরা কি তাদের কাছ থেকে কিছুই নেব না? এটা ভাবা ভুল। শুধু ভারত নয়, একই বন্ধনীতে ব্রাজিলের মতো দেশকেও হুঁশিয়ারি দিয়েছেন আমেরিকার ভাবি প্রেসিডেন্ট। তার কথায়, ভারত ব্রাজিল আমাদের থেকে বেশি করে কর নেয়, আমরাও এবার তাদের থেকেও একই জিনিসের ওপর একই পরিমাণ কর নেব। তার জমানায় বৈদেশিক বাণিজ্য নীতি যে আরও কড়াকড়ি হতে চলেছে তার আভাসই দিলেন ট্রাম্প। উল্লেখ্য, বাণিজ্য সম্পর্কে শুল্ক নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে মতবিরোধ দীর্ঘদিনের। এইবার বাণিজ্য নীতি নিয়ে আমেরিকা প্রশাসন আরও কঠোর অবস্থান নিতে চলেছে, তারই ইঙ্গিত দিলেন ট্রাম্প। আমেরিকার অভিবাসন নীতি নিয়ে ইতিমধ্যেই সুর চড়িয়েছেন ট্রাম্প। ভোটের প্রচারে বারবার কড়া অভিবাসন নীতি প্রণয়নের প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর পক্ষে সওয়াল করেছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর সেই প্রতিশ্রুতি রক্ষার তৎপর ট্রাম্প। এর ফলে প্রায় আঠারো হাজার ভারতীয় সমস্যার মুখে পড়তে চলেছেন। আমেরিকার অভিবাসন এবং শুল্ক দপ্তর ইতিমধ্যে প্রায় পনেরো লক্ষ অবৈধ অভিবাসী তালিকা তৈরি করেছেন। তাদের নিজেদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া কাজ শুরু হয়ে গেছে। আর সেই প্রথম দফার তালিকায় রয়েছেন সতেরো হাজার নশো চল্লিশ জন ভারতীয় নাগরিক। আগামী কুড়ি জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরেই প্রত্যাবর্তন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে আর এস নিউজ বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।